আসসালামু আলাইকুম। তো এই যে ফোন দিছে হচ্ছে আতিক রনবাগা থেকে। এই ভাই আমার কাছ থেকে 150 বাচ্চা নিছে। আজ কয়েকদিন যাবৎ কি সমস্যা দেখি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ব্যস্ত নাকি?
ও ভাই, সব সময় তো ব্যস্ত থাকি, তারপরেও আপনাদের মতন যাদেরকে বাচ্চা দিছি চেষ্টা করি তাদের সাথে সব সময় কথা বলার।
ব্যস্ত সেজন্য।
সমস্যা নাই ভাই, বলেন। আমি যত ব্যস্তই থাকি, হ্যাঁ, যাদের কাছে আমি বাচ্চা দিছি, যারা আমার কাছ থেকে বাচ্চা নিছে, তাদের ফোন আমি রিসিভ করবই, যত ব্যস্তই থাকি না কেন।
না, সেটা সমস্যা নাই, ভাইয়ের প্রতি তো বিশ্বাস আছে।
জি ভাই, জি জি।
এই যে 10 দিন মোটামুটি বয়স হচ্ছে।
আপনার বাচ্চার বয়স কয়দিন হচ্ছে?
10 দিন। আজকে যে 10।
আপনার বাচ্চার বয়স হচ্ছে 10 দিন।
হ্যাঁ।
আচ্ছা বলেন।
আপনার যে এই ডোজ তো আজকে দিয়ে শেষ হলো।
কি ডোজ ভাই, একটু না জোরে বলেন তো, কথা শোনা যাচ্ছে না।
বলেছি যে যে ডোজ খাওয়াচ্ছিলাম ওষুধের, যে রেনামাইসিন, থায়োবিন আর হচ্ছে যে রেনা WS, এই এই তিন এই তিনটা দিন ডোজ।
হ্যাঁ হ্যাঁ, আপনি খাওয়াচ্ছেন হচ্ছে, আপনার বাচ্চার বয়স হচ্ছে 10 দিন।
হ্যাঁ।
আপনি লাইসোভিট খাওয়াচ্ছেন,
আর লাইসেন্স খাওয়াচ্ছি হ্যাঁ।
রেনামাইসিন খাওয়াচ্ছেন, তারপরে হচ্ছে থায়ামিন খাওয়াচ্ছেন, তারপরে হচ্ছে রেনা WS খাওয়াচ্ছেন।
হ্যাঁ। হ্যাঁ।
এখন বাচ্চার কি অবস্থা সেটা কোন আগে।
এখন আলহামদুলিল্লাহ ভালো, তো খাচ্ছে, বেড়াচ্ছে, বসে আছে এই যে রোদে হালকা
আপনার বাচ্চা ভাই, আপনার বাচ্চা কাটছে কটা?
কাটতে ওই তিনটে গেছে, তারপরে আর কাটে নাই।
আপনার বাচ্চা কটা নিয়েছিলেন?
দিয়েছিলাম তো 150টা, আছে 146টা।
150 বাচ্চা নিয়েছিলেন, তারই তিনটে বাচ্চা নষ্ট হয়েছে।
হ্যাঁ।
ও, আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, আল্লাহ দিলা ভালোই লড়াচড়া করেছে।
আচ্ছা আচ্ছা, আপনার হাঁসের বাচ্চার বয়স কয়দিন হচ্ছে?
আপনার হচ্ছে গিয়ে 29 তারিখে লিখি, আজকে 8 তারিখ, ওই 10 দিন।
আজকে 8 তারিখ আজকে। ও আজকে 8 তারিখ, ফেব্রুয়ারি মাসের 8 তারিখ আজকে।
হ্যাঁ।
আপনার বয়স হচ্ছে হলে যে,
আমার নিয়ে এসে 10 দিন হচ্ছে, আর আপনার ওটি একদিন আছিল।
হ্যাঁ হ্যাঁ, এই নিয়ে 11 দিন বয়স হচ্ছে। তো আপনার হাঁস তো মাশাআল্লাহ ভালো আছে। হ্যাঁ
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, খাবার কি খাওয়াচ্ছেন এখন?
খাবার এটা জিরোই চলেছে।
এখন ভাই আপনি ওই জিরোর সাথে হালকা করে গ্রোয়ারের ফিট মিস দিবেন।
ORS মানে বুঝলাম না।
হ্যাঁ, ওই কোন কোম্পানির ফিট খাওয়াচ্ছেন?
নারীদের।
আচ্ছা, ওদেরই ওই কোম্পানির গ্রোয়ার ফিট আছে। হ্যাঁ,
গ্রোয়ার মানে হচ্ছে এক এক বড়টা এক সাইজ।
বড় দানা, বড় দানা। হ্যাঁ হ্যাঁ, বড় দানা। আপনার ওই স্টার্টার হচ্ছে ছোট দানা, আর গ্রোয়ার হচ্ছে বড় দানা ভাই। ওইটা খাওয়া না।
ওটা এটা মিক্সার করবো, মিক্সার করে খাওয়াবো।
আপনি ওই হুট করে ওই বড় দানা দিলে দু একদিন খাবার চাবির লাই, ওই ছোটো দানার সাথে বড় দানা দিলে আস্তে আস্তে খাওয়ার অভ্যেস চলে আসবে, বুঝছেন? আপনি যে কোনো খাদ্য হুট করে কখনো চেঞ্জ করবেন না।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
আর ওষুধপাতি আপনি কোনো কিছু লাগিয়েছে এখন?
ওষুধপাতি এখন আপনি চালাতে পারেন ভাই, জিঙ্ক চালাতে পারেন।
জিঙ্ক?
হ্যাঁ, এখন জিঙ্ক চালাতে পারেন।
জিঙ্কও কি এইভাবে 1 লিটার পানিতে 1 গ্রাম করে?
না, জিঙ্ক খাওয়াবেন আপনি লিটারে 2 গ্রাম করে।
লিটারে 2 গ্রাম করে?
জি ভাই, জি।
এটা তো তরল বোতল না?
হ্যাঁ, ওই যে আপনি হাফ লিটার জিঙ্ক নেবেন, 120-30 টাকা দাম নিবি হয়তো বা। হ্যাঁ হ্যাঁ, হাফ লিটার জিঙ্ক নেবেন।
হাফ লিটার জিঙ্ক, মানে কোনো নাম টাম আছে নাকি?
নাম আপনি দোকানে যা বলবেন যে ভালো জিঙ্ক দেন, এসকেপের জিঙ্ক আছে, তারপরে হচ্ছে আপনার ACI কোম্পানির জিঙ্ক আছে, বিভিন্ন কোম্পানির জিঙ্ক আছে। হ্যাঁ, যেটা নাভানার জিঙ্ক আছে, আপনি যে জিঙ্ক ভালো চলে আপনাদের ওখানে সেই জিঙ্ক খাওয়াবেন।
আমি এই যে এসিআই আর হচ্ছে এসকেএফ, এটাই দেখি ভালো চলে।
হ্যাঁ, এটার মধ্যে যেটা আপনার যেটা ভালো মনে হয় সেটা খাওয়াবেন। হ্যাঁ, তাছাড়া তাছাড়া হাঁসের কি আর কোনো বাচ্চার কি কোনো সমস্যা আছে?
3 দিন। না, আল্লাহ দিলে তো কোনো সমস্যা নাই। হাগা টাগা সবকিছুই ঠিকঠাকই আছে ভাই, ঠান্ডা খানা খাওয়া দাওয়া ঠিকঠাক।
বাচ্চা টাচ্চা সব কিছু ঠিকঠাকই আছে না?
হ্যাঁ, আল্লাহ দিলে সব।
ভাই আমি চাই আপনি হাঁস খামার করে সফলতা দ্বার প্রান্তে পৌঁছান, ঠিক আছে ভাই?
ইনশাল্লাহ ভাই।
তবে অনেকে না অনেক জায়গা থেকে বাচ্চা নিয়ে প্রতারিত হচ্ছে, ঠিক আছে ভাই?
তা তো হচ্ছে, কতজন কত জায়গা থেকে আসছে
অনেকে অনেক জায়গা থেকে বাচ্চা নিয়ে প্রতারিত হচ্ছে, দেখা যাচ্ছে 4-5 দিনও বাচ্চা বাঁচাতে পারতেছে না। আলহামদুলিল্লাহ আপনার বাচ্চার বয়স 10 দিন, 10 দিনে বাচ্চা নষ্ট হচ্ছে খালি 3টে।
তিনটে।
যাক, দোয়া করি, হ্যাঁ, আপনি সঠিকভাবে হাঁস লালন পালন করেন, ইনশাআল্লাহ আপনি একদিন সফল হাঁস খামারি হতে পারবেন।
ইনশাল্লাহ ভাই, আপনার পাশে থেকে ভাই।
জি অবশ্যই, আপনি যে কোনো সময় ভাই, আপনার যে কোনো সমস্যার কারণে আপনি ফোন দিবেন যে ভাই এখন এই সমস্যা হচ্ছে, ঠিক আছে?
ধরেন এই জায়গা ধরেন এখন।
আপনি যদি ফোন না দেন, আপনি যদি অবহেলা করেন, তাহলে ভাই আপনি লস খাবেন।
না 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 না, তা আমি 2 দিন ফোন ধরবো না, আপনি একটু ব্যস্তই আছেন।
ও ভাই শোনেন, আপনি চেষ্টা করবেন, আপনি চেষ্টা করবেন।
2 দিন
শোনেন, আমরা তো আপনার সারাদিন ব্যস্তই থাকি, আপনি চেষ্টা করবেন রাত 7টা থেকে 8টার মধ্যে ফোন দিতে। হ্যাঁ, এইরকম টাইমে, হ্যাঁ এইরকম টাইমে ফোন দিলে ইনশাআল্লাহ আমাকে পাবেন সাথে।
রাত 7টা থেকে 8টা। আচ্ছা,
আর ধরেন যদি দিনটা মানে ফোন দেন, আমি বিভিন্ন জায়গায় বাচ্চা ডেলিভারি করতে যাই, ধরেন কালকে সারাদিন ব্যস্ত, কালকে দিনাজপুরে বাচ্চা ডেলিভারি করছি, সকাল থেকে রাত পর্যন্ত ব্যস্ত। হ্যাঁ,
কি দিনাজপুর কয়শো দিলেন?
দিনাজপুর কালকে বাচ্চা দিয়ে যাচ্ছিল আপনার হলো যে 450 ভাই।
400।
হ্যাঁ
তাহলে জিঙ্ক 3 দিন চালামো, তারপরে আর কোনো লাগিয়েছিল?
হ্যাঁ, জিঙ্ক না না, তারপরে আবার ফোন দিবেন, আবার জিঙ্ক 4 দিন চালাবেন, 4 দিন কিংবা 5 দিন চালান জিঙ্ক। তারপরে 22 দিন, 22 থেকে 25 দিন বয়সে ওই ভ্যাকসিন করবেন, ডাক প্লেগ ভ্যাকসিন করবেন। আচ্ছা সমস্যা নাই, আপনি জিঙ্ক 4 দিন চালান আগে, হ্যাঁ, চালানোর পরে ফোন দিয়ে না।
আচ্ছা, তাহলে।
জিঙ্ক 4 দিন বা 5 দিনই চালাই।
হ্যাঁ, 5 দিনই চালান।
তাহলে লিটারে 2 গ্রাম করে 3 ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ, লিটারে 2 গ্রাম করে।
আর ভাই ওই যে ইয়া পায়খানার সাথে আপনার হচ্ছে যে সাদা ইয়া আছে।
ও ভাই, সাদা এখন হাঁস শোনেন, বাচ্চা এখন বড় হচ্ছে, বাচ্চা খাবার বেশি খাচ্ছে এখন। হ্যাঁ,
হ্যাঁ, খাবো।
খাবার কম খাচ্ছে না বেশি খাচ্ছে?
বেশি খাচ্ছে, দিন যাচ্ছে বেশি খাচ্ছে, দিন যাচ্ছে বেশি খাচ্ছে।
খাবার, হ্যাঁ, এখন যতদিন যাবি ততই বেশি খাবার খাবি ভাই।
হুম।
ওই হালকা শুনে পায়খানা কোনো সমস্যা নাই, বুঝছেন?
হ্যাঁ।
যখন দেখবেন যে অতিরিক্ত শূন্য পায়খানা করতেছে, হাঁস জিম মেরে আছে, খাবার খাচ্ছে না, তখনই আপনার সমস্যা হবে। কিন্তু হাঁসের যখন নড়াচড়া, খাবার ঠিক মতো খাবি, তখন কোনো সমস্যা হবে না ভাই।
না, আল্লাহ দিলে সব ঠিকঠাকই আছে খাবার দাবার।
ও আচ্ছা ভাই, ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই ভাইটার বাসা হচ্ছে আমাদের বগুড়ার পাশেই নন্দীগ্রাম রণবাগা। এই ভাই আমাদের কাছ থেকে আজ 10 দিন আগে 150 বাচ্চা নিছে। তো আলহামদুলিল্লাহ বাচ্চার কি অবস্থা আপনারা তো শুনলেন সব কিছু। তো ইনশাল্লাহ আমি চাই আমার কাছ থেকে যারা হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন তাদেরকে একদিন থেকে ডিম পাড়া পর্যন্ত A to Z guideline দিয়ে সফলতার দ্বারপ্রান্তে পৌঁছানোর চেষ্টা করি আমি। আপনাদেরকে আমি সফলতার দ্বারপ্রান্তে পৌঁছানোর সাধ্যমতো চেষ্টা করি যাতে আপনারা সফল হতে পারেন, বাকিটা আল্লাহর হাতে, ঠিক আছে? তো আপনারা তো শুনলেন এই ভাই আমার কাছ থেকে 150 বাচ্চা নিছে। তো আপনি যদি ধরেন যে এই ভাই যদি আমার কাছ থেকে বাচ্চা না নিয়ে অন্য কোনো জায়গার থেকে হ্যাচারির থেকে বাচ্চা নিল নি, এই গাইডলাইন কি পাইতো? আপনারা বলেন। আমার কাছ থেকে বাচ্চা না নিয়ে অন্য জায়গা থেকে হাঁসের বাচ্চা নিয়ে আসছে, আপনাকে একটা কথা 100% গ্যারান্টি দিয়ে বলতেছি, আপনি যে কোনো জায়গা থেকে বাচ্চা নিয়ে আসেন না কেন, আপনি বাচ্চা নেওয়ার পরের দিন ফোন দিলে আপনার ফোন ধরবে না। কিন্তু আমি মিশু, আমার কাছ থেকে যেই বাচ্চা নিক না কেন, একদিন থেকে মনে রাখবেন, একদিন থেকে ডিম পাড়া পর্যন্ত A to Z সঠিক তথ্য পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।